আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে আলুগুলোকে সিদ্ধ করে ছিলে নিয়েছে, তারপরে কয়েকটা শুকনো মরিচ নিয়ে তার ভিতর লবণ দিয়ে আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে একসাথে চটকিয়ে মাখিয়ে নিয়েছে। তারপরে আলুটাকে এভাবে ম্যাশ করে একসাথে মাখিয়ে নেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই মজাদার রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তারপর একটা বাটিতে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছে। এখন এর ভিতর দিয়ে দেবে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর পালংশাকের পাতাটাকে এভাবে পরিষ্কার করে নিয়েছে। এখন এর উপরে ভর্তাটাকে দিয়ে দিতে হবে। এরপর এটাকে আরেকটা পাতা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে সবগুলোকে তৈরি করতে হবে। তারপরে এক একটাকে এভাবে বেসনে চুবিয়ে ভেজে নিতে হবে।
এই তো আমাদের এই মজাদার নাস্তার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।